হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন এবং ঈদ মুবারক। ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ বাংলাদেশ সহ ভারতবর্ষ, পাকিস্তানে কবে উদযাপিত হতে চলেছে দু হাজার পঁচিশ ঈদ উল ফিতর? আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন। এই মুহূর্তে সব থেকে বড় big breaking update Saudi Arab থেকে এইমাত্র তারিখ ঘোষণা করা হলো। কোন তারিখে ভারত সহ বাংলাদেশে ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ উদযাপিত হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনারা একদম অথেন্টিক আপডেট এখান থেকে পাবেন, ঠিক আছে? সৌদি আরব থেকে এইমাত্র বড় ঘোষণা করা হলো, সৌদি আরবে তিরিশে মার্চ খুশির ঈদ কবে পালিত হবে বাংলাদেশ সহ পাকিস্তান, ভারতবর্ষ সহ অন্যান্য মুসলিম কান্ট্রিতে, তা কিন্তু একদম ফাইনালি জানা গেল। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা ইতিমধ্যে অবগত রয়েছি আজকে সৌদি আরবে উনত্রিশটি রোজা এবং শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য কিন্তু আজকে সন্ধ্যেই সৌদির সুপ্রিম কোর্ট থেকে কিন্তু সবাইকে আহ্বান জানানো হয়েছিল চাঁদ দেখবার জন্য। তো আজকে কি আপডেট এলো, আজকে কি চাঁদ দেখা গেল সৌদি আরবেই বা কবে ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে বা উদযাপিত হতে চলেছে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে জানতে পারবেন। তার পাশাপাশি আপনারা জানেন সৌদি আরবের নিয়ম অনুযায়ী কিন্তু সৌদি আরবের সাধারণত সৌদি আরবের দৃষ্টিকোণ থেকে কিন্তু আমাদের ভারতবর্ষ সহ বাংলাদেশের বিভিন্ন দিন একদিন পরে কিন্তু আমরা ঈদ উৎসব উদযাপিত করে থাকি। তো সেই হিসাবে সৌদি আরবেই বা কবে ঈদ উদযাপিত হবে, ভারত সহ বাংলাদেশে কবে ঈদ উদযাপিত হবে, সমস্তটাই আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর সৌদি আরব থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, ঈদুল ফিতর দু হাজার পঁচিশের ফাইনাল তারিখ প্রকাশ হয়ে গেল। কবে ঈদুল ফিতর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে এবং রোজার শেষ রোজা রোজা কয়টি হবে, তিরিশটি হবে না উনত্রিশটি হবে, তা কিন্তু জানানো হয়েছে। রোজার শেষেই এলো খুশির ঈদ। তো কবে ঈদ পালিত হতে চলেছে সমস্তটা জানবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন এবং অবশ্যই লিখতে ভুলবেন না ঈদ মুবারক। তো বন্ধুরা, গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী ঈদ উল ফিতর এর নির্দিষ্ট কোনো দিন নেই। দশম মাসের আগের আকাশে চাঁদ দেখাই যাওয়ার পরই আমরা কিন্তু ঈদ উল ফিতর উদযাপিত হয়, ঠিক আছে? সুতরাং রমজানের শেষ দিনই চাঁদ দেখার পরের দিন খুশির ঈদ পালিত হয়। শাওয়াল চারটি সৌদি আরবে প্রথম চাঁদ দেখা যায়, আর সেই অনুযায়ী অন্যান্য দেশ যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কিন্তু ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ বা ঈদ উদযাপিত হয়, ঠিক আছে?
তো তার পার্শ্ববর্তী অঞ্চল মানে আমাদের শুধুমাত্র ভারত বাংলাদেশ বলে নয়, বিভিন্ন পার্শ্ববর্তী দেশগুলিতেও কিন্তু ঈদের পালনের তারিখ সুনিশ্চিত করা হয় সৌদি আরবের চাঁদ দেখা উপর নির্ভর করে, ঠিক আছে। সাধারণত চাঁদ দেখার ওপর রমজান মাস শুরু হয় এবং চাঁদ দেখার ওপর নির্ভর করে রমজান মাস কখনো উনত্রিশ দিন তো আবার কখনো তিরিশ দিনের হয়। এই বছর সেকেন্ড মার্চ থেকে রমজান মাস শুরু হয়েছে। এই রমজান মাস শেষ হবে আনুমানিক প্রায় একত্রিশে মার্চ পর্যন্ত হতে পারে, আর তারপরেই চাঁদ দেখেই পালন হবে খুশির ঈদ। সেই হিসাবে অনুযায়ী মনে করা হচ্ছে ঈদ হতে পারে ফার্স্ট এপ্রিল। যদিও ভারতের ঈদের তারিখ নির্ভর করছে সৌদি আরবের চাঁদ দেখার ওপর। অন্যদিকে সৌদি আরবের সুপ্রিম কোর্টে আজকেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সৌদি সুপ্রিম কোর্ট থেকে আজকে হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, উনত্রিশটি রোজা সৌদির, আর আজকে সন্ধ্যায় শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য কিন্তু আহ্বান জানানো হয়েছিল। তো এই মুহূর্তের সব থেকে বড় আপডেট জানা গিয়েছে, আর সৌদি আরবে একত্রিশে মার্চেই ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ উদযাপিত হতে চলেছে। একদম সঠিক শুনছেন, এই মুহূর্তের আপডেট অনুযায়ী উনত্রিশটি রোজা আজকেই আজকেই ঘোষণাটি হয়েছে যে একত্রিশে মা একত্রিশে মার্চেই সৌদি আরবে ঈদ উল ফিতর উৎসব অনুষ্ঠিত হতে পারে, ঠিক আছে, এখনকার আপডেট অনুযায়ী। তো অবশ্যই কি আপডেট রয়েছে আমরা জানবো। তো যদি একত্রিশে মার্চ সৌদি আরবে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়, তাহলে সেই আপডেট অনুযায়ী আমাদের ভারত সহ বাংলাদেশে এবং অন্যান্য মুসলিম কান্ট্রিতে যেখানে সৌদি আরবের চাঁদ দেখার উপর নির্ভর করে ঈদ উল ফিতর দু ঈদ উল ফিতরের সময় বা তারিখ নির্ধারিত করা হয় বা সুনিশ্চিত করা হয়, তাহলে সেক্ষেত্রে আমরা বলতেই পারি খুশির ঈদ আমাদের ভারত সহ বাংলাদেশে ফার্স্ট এপ্রিল অর্থাৎ একলা এপ্রিল বা পয়লা এপ্রিলেই হতে চলেছে। তো জ্যোতির্বিজ্ঞানীদের বর্ণনা অনুযায়ী সেখানে বলাও হয়েছিল সৌদি আরবের উনত্রিশটি রমজানে চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে যদি হতো তাহলে অবশ্যই একত্রিশে মার্চে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে হতে পারতো, ঠিক আছে। অর্থাৎ সব মিলে আপডেট এখনকার অনুযায়ী একত্রিশে মার্চেই সৌদি আরবে ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে। সৌদি আরবে যদি একত্রিশে মার্চ হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সৌদি আরবে অবশ্যই একত্রিশে মার্চ ঈদ উল ফিতর দু হাজার ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশ্বের অন্যান্য মুসলিম দেশে সাধারণত সৌদি আরবের চাঁদ দেখার ওপর নির্ভর করেই ঈদের তারিখ নির্ধারিত করা হয়, যেমন ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের মতো বিভিন্ন আরও অন্যান্য মুসলিম কান্ট্রিতে। তো অবশ্যই তাহলে আপনারা বুঝতে পারছেন, যদি বাংলাদেশেও একত্রিশে মানে যদি তাহলে একত্রিশে মার্চ ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়, তাহলে অবশ্যই সেই অনুযায়ী আমরা বলতেই পারি বা বোঝাই যাচ্ছে হতেই পারে একত্রিশে মার্চ এ যদি সৌদি আরবে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়, তাহলে অবশ্যই ভারত সহ বাংলাদেশে ফার্স্ট এপ্রিল ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে, ঠিক আছে।
এই মুহূর্তে সব থেকে বড় আপডেট ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এছাড়াও বন্ধুরা, সৌদি আরবে তিরিশটি রোজা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তার পাশাপাশি একত্রিশে মার্চ ঈদুল ফিতর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। তো একত্রিশে মার্চ যদি হয় তাহলে অবশ্যই আমাদের ভারত সহ বাংলাদেশে ফার্স্ট এপ্রিলেই ঈদুল ফিতর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে বলে মনে করা হচ্ছে। তো অবশ্যই আপনাদের যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্স করা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই এই রিলেটেড মনে কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন সম্ভাব্য তারিখ অবশ্যই হতে পারে ভারত ও বাংলাদেশের ঈদ উল ফিতর দু হাজার পঁচিশের ফাইনাল তারিখ ফার্স্ট এপ্রিল। ধন্যবাদ।